রমজান মাসে আপনারা কি আমল করবেন? এমন একটি আমল আছে যে আমল করলে আপনি যদি ওই দিন মারা যান অথবা ওই রাত্রিতে মারা যান তাহলে আপনি জান্নাতবাসী হয়ে যাবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা কিন্তু অনেকেই জানি না কি এমন আমল যেটা আপনি পড়লে যদি আপনি সকালে পড়েন তাহলে হচ্ছে ওই দিন মারা গেলে আপনি জান্নাতি হবেন, আর যদি সন্ধ্যায় পড়েন তাহলে ওই রাত্রিতে মারা গেলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জান্নাতবাসী করবেন। এটা হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি সাইয়্যিদুল ইস্তিগফার সকাল সন্ধ্যা পাঠ করতে পারে তাহলে দিন রাত চব্বিশ ঘন্টা সে হেফাজতে থাকবে, এবং কি দিন রাত চব্বিশ ঘন্টায় যে কোনো টাইমে সে মারা গেলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাত দিবে। সুবহানাল্লাহ। এজন্য সাইয়্যিদুল ইস্তিগফার আমরা অনেকে পারি না। চলুন আমরা এই ভিডিওর মাধ্যমে সাইয়্যিদুল ইস্তিগফার শিখে নিই। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এটা হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার। এখন এটা আপনি কিভাবে পড়বেন অথবা কোন কোন সময় পড়বেন, সেটা হচ্ছে আপনি সকালে ফজর সালাত আদায় করার পর, হুম আপনি ফজরের সালাত যখন আদায় করবেন তখন আপনি এই সাইয়্যিদুল ইস্তিগফার একবার পাঠ করবেন। অতঃপর আবার যখন আপনি মাগরিবের সালাত আদায় করবেন, মাগরিবের সালাত আদায় করার পর একবার পাঠ করবেন। তাহলে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি সকাল এবং সন্ধ্যায় এই সাইয়্যিদুল ইস্তিগফার একবার করে পাঠ করে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তি যদি ওই দিন অথবা ওই রাত্রিতে মারা যায় তাহলে তাকে জান্নাতবাসী করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য এই সাইয়্যিদুল ইস্তিগফারের আমল অবশ্যই আপনারা করবেন।